ভুলে যাবেন না, যুদ্ধ নারীর জন্য নয়, একান্তই পুরুষের জন্য, আর এটা ইসলামের জন্য নয়। সুতরাং এতে নারী হয়ে আপনার যুদ্ধে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে শত শত যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন, কিন্তু তেনার বিবিরা একজনও কোনো যুদ্ধে অংশগ্রহণ করেননি, যদিও ইসলামের জন্য, তবুও। আর আজকে আমরা নারীরা সাধারণ চাকরির জন্য বাহিরে নামি, রাস্তায় নামি, যেখানে ইসলামের জন্য, ইসলামের জেহাদের জন্য, ইসলামের সম্মানের জন্য নারীরা বাহিরে যাননি, সেখানে আপনি কিভাবে সাধারণ চাকরির জন্য রাস্তায় নামেন? সুতরাং আপনি নারী, আপনার চাকরিতে যোগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর চাকরিতে যোগ না দেওয়াটাই ইসলামের সৌন্দর্য এবং ওই সোনালী যুগের নারীদের সম্মান। আপনি নারী, আমার মা বোনরা নারী, আপনারা শুধু ঘরে বসে দোয়া করবেন এবং সাহস দিবেন। দয়া করে আমার এই কথা ভুল না বোঝার অনুরোধ রইল।